আপনি কি জানেন কোরবানির আগে তিরিশ দিনই হচ্ছে গুরুত্বপূর্ণ গরু যত্নের জন্য? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে গরু সুস্থ সবলভাবে ঈদের জন্য প্রস্তুত করা যায়। খাদ্য পরিচর্যা আর সঠিক রুটিন সব কিছু নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তো শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু রয়েছে, যার মধ্যে রয়েছে শাহিওয়াল, দেশি, ফ্রিজিয়ান। এই গরুগুলো দীর্ঘদিন যাবৎ লালন পালন করা হচ্ছে। এই গরুগুলো আমরা দীর্ঘ তিন বছর যাবৎ পালন করছি। তো গরুগুলো আলহামদুলিল্লাহ শক্তিশালী ও স্বাস্থ্যবান হয়েছে। তা হওয়ার পিছনে আমাদের অক্লান্ত পরিশ্রম ও অর্থ ব্যয় করা হয়েছে। আপনারা যারা গরু পালন করতে চান, সবার আগে গরু রাখার শেড নির্মাণ করবেন এবং সেটা যেন প্রত্যেক গরুর জন্য আলাদা আলাদা করে জায়গা করা থাকে। এতে করে গরুর খাদ্য একটা নির্দিষ্ট পরিমাণে দেওয়া সম্ভব হয়। গরুকে সুস্থ সবল রাখতে পর্যাপ্ত ঘুম এর প্রয়োজন পড়ে, তাই নির্দিষ্ট সময়ে গরুকে ঘুমের ব্যবস্থা করুন, যাতে করে গরু ঘুমাতে পারে। এবং কি ঘুমের পাশাপাশি আরেকটা কাজ হচ্ছে গরুকে মানসম্মত খাদ্য ব্যবস্থা। আমরা এই গরুগুলোকে মানসম্মত খাদ্য হিসেবে ব্যবহার করেছি ভুট্টা, কুড়া, খৈল, ভুসি এবং প্রতিদিন গরুকে নিয়মিতভাবে গোসল করান। এতে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সহজে গরুর কোনো ধরনের রোগ আক্রমণ করতে পারবে না। গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গরু সুস্থ সবল থাকবে। রোগ বালাই কম হলে আপনাদের খরচ কম পড়বে এবং কি আর অন্যান্য বিভিন্ন ধরনের সুবিধা আপনারা পাবেন। আমরা নিয়মিত করে থাকি এই কাজগুলো। এই গরুগুলো আমরা ঈদের জন্য প্রস্তুত করতেছি। আগামী যে এই যে ঈদ আছে, ঈদের জন্য আমরা প্রস্তুত করতেছি। তো আপনারা যদি এই গরুগুলো ক্রয় করতে চান, ঈদে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা গরুই মানসম্মত এবং ভালো কোয়ালিটি। এই গরুগুলো আমরা দীর্ঘ তিন বছর যাবৎ ব্যবহার করতে দীর্ঘ তিন বছর যাবৎ লালন পালন করতেছি। তো ভিউয়ার্স, পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার এই ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা প্রতিবেদনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।